আসবে তো? হ্যাঁ, যদি নেট ভালো থাকে তাহলে আসবো। আসবো আর গল্প করব। সাড়ে দশটায় আসবো রাতে তাহলে। সাড়ে দশটায় আসবো। হ্যাঁ, এগারোটা বারোটা, ওই বারোটার মধ্যেই শেষ করে দেব। সবাই আসবে, ঠিক আছে? টাটা, রাতে তাহলে কথা হবে। কি ব্যাপার আজকে সবাই তাড়াতাড়ি যাচ্ছ, এখনো এক ঘন্টাই হলো না। এই সুমিত, তুমিও যাচ্ছ, পিনাক ভাইও যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, কি ব্যাপার কি? কাজ আছে নাকি সবার বলো? তাহলে লাইভটা অফ করে দিচ্ছি। তোমাদের যদি কাজ থাকে তাহলে এখন লাইভ অফ করে দেবো। তাহলে উম রাতে বেলা আসবো সাড়ে দশটার দিকে। ওহো, বাড়ি যাবে, ঠিক আছে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। সময় পেলে আবার এসো। পিনাক ভাই তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। সময় তো, সময় পেলে কি তোমাদেরকে আসতেই হবে, একমাত্র আমার জন্য। কেননা তোমরা বলেছো আমার মনের ইচ্ছা পূর্ণ হবে, তো তোমরা আমার মনের ইচ্ছা পূর্ণ করে দেবে। তো সবাই আসবে, ঠিক আছে? তাহলে আমি আর ছ মিনিট অবধি লাইভটা করি, ছ মিনিট পরে এক ঘন্টা হবে, তারপরে আমি লাইভটা অফ করে দেব। আমি অফিস থেকে বাড়ি এগারো কিলোমিটার রাস্তা। এগারো কিলোমিটার অফিস থেকে তোমার বাড়ি? ও বাবা, অনেকটা দূরে তো। ঠিক আছে, যাও, আবার এসো সাড়ে দশটায়। বাই বাই, শুভ সন্ধ্যা। এই পিনাক ভাই কই গেল নাকি তুমি? পিনাক ভাই আছো না চলে গেছো? এই ইউনিস কোথায়? বৌদি তোমার থেকে কিন্তু আমার নজর লেগে যাচ্ছে। আমার যদি না বিয়ে হতো তা বিয়ে হতো না তোমার কাছে কিন্তু চলে যেতাম আমি। হে ভগবান, কি কথা বলতেছে ইউনিস। তোমার বউ তোমাকে কেলাবে, বুঝলে তো? তোমার বউ তোমাকে কেলাবে। ও মাই গড। এই আজকে এগারোটা সাড়ে দশটার দিকে লাইভে আসবে ইউনিস, কিন্তু এখন কয়েকদিন থেকে রাত্রেবেলা আর লাইভে আসে না।
কি করছো এখন বলো? live দুজন আছে আর আরেকজন কে আছে? একজন ইউনিস আছে আর একজন কে আছে? কমেন্ট করো। তোমার বউ কি করছে বলো? তোমার এত মিষ্টি একটা বউ, কি বলবো আমি, যার কোনো তুলনাই হয় না। কমেন্ট করো, কমেন্ট করো, আর তিন মিনিট আছে।